আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি তো আপনার এই অফিসের পিয়ন। প্রতিদিন আমি আগে আসবো, আইসা টেবিল টেবিল মুছবো, ঘর টর ঝাড়ু দিব, এরপর আপনি আসবেন। আমি দেখি প্রতিদিন আপনি আগে আইসা পড়েন, কারণটা কি স্যার?
তুমি হয়তো জানো না, আমি কিন্তু বিয়ে করছি দুইটা। এক বউ আমাকে সুন্দর করে ড্রেস আপ পরাইয়া দেয়, আর এক বউ জুতা মোজা এগুলো পরাইয়া দেয়, তারপর কাজটা এগিয়ে আসে। আর একজনে কি করে জানো, খাওয়ায় দেয়, তারপর তাড়াতাড়ি হয়ে যায়। একজনে মাথা আশ্রয় দেয়, তো হয় কি তাড়াতাড়ি আমার সময়টা বেঁচে যায়। আমি মনে করো রওনা দেই, এসে পড়ি তাড়াতাড়ি। এক কাজ করো, দেরি না কইরা যদি সম্ভব হয় তুমিও দুইটা বিয়ে করে ফেলাও। এবার বুঝছো তো কেন আমি আগে আসতে পারি?
হ স্যার, এবার বুঝছি আপনি আমার আগে কেমনে প্রতিদিন আসেন।
তুমিও আমার মতন হও, তুমিও আগে আসতে পারবা।
জি স্যার, একটা ভালো বুদ্ধি দিয়েছেন স্যার। স্যার একটা কথা বলি স্যার।
আবার কি?
স্যার আজকে আর অফিস করবো না, আমার স্যার ছুটি দিবেন?
হায় হায়, কি বলো,
স্যার আমার পছন্দ একজন মানুষ আছে বুঝছেন, বউ তো আমার আছেই, পছন্দ একজন মানুষ আছে, আমি হ্যাঁ লগে একটু মিট করবো স্যার। স্যার আমার একটু সুযোগ দেন স্যার, এখন থেকে বুঝছেন, বিশ্বাস করুন আপনার আগে আর চেষ্টা করবো
এই বয়সে তোমারও পছন্দের মানুষ আছে?
স্যার। বয়স কিন্তু বেশি একটা হয় নাই বুঝছেন স্যার, একটু সুযোগ দেন।
আচ্ছা যাও,
আসসালামু আলাইকুম স্যার।
দেরি করো না, তাড়াতাড়ি বিয়ে করবা কিন্তু।
হাই হাই রে, আজকে 1 ঘন্টা লেট হয়ে গেল। বড় বউ, বড় বউ, এই বড় বউ,
কি সেরকম সারের মতো চেঁচাচ্ছ কেন?
এই বউ গো, এই 1 ঘন্টা লেট হয়ে গেছে বুঝছো, আজকে অফিসে জরুরি কাজ আছে। বউ তুমি তাড়াতাড়ি কয়টা ভাত খাওয়াই দাও আমার, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
বাদ দিব তোমারে। কে তুমি ওই রাঙ্গামাগির কাছে বাদ চাইতে পারো না? তুমি আমার কাছে কি আর বাদ চাও?
আরে বউ হেড ঘুমাইতেছে, তুমি হেডারে খুঁচাইও না তুমি।
এই থাক থাক, আর চুপ করে থাকবো না, আমি সব শুনে ফেলাইছি।
আমি আর কত খাড়ুম সংসারে?
কি বলছেন আপনি? কি রাঙা আমাকে, C C C C C, কি বাজে ওয়ার্ড ইউজ করেন। সি, আপনার কি একটু লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? হ্যাঁ, গ্রামের খ্যাত একটা।
না, আমার লজ্জা শরম নাই, আমার লজ্জা শরম থাকবো কি? এই তুমি থামো, রাখো তোমার সেটা।
এই শাট আপ! কি রাখবো? হ্যাঁ, আপনি আমার সামনে আমার হাজবেন্ডকে ধমক দেন, তাই না? আপনার অনেক বেশি সাহস হয়ে গেছে।
আরে বাবা রে, হাজবেন্ড বাড়াইতেছে। এই তুমি থামো, আবার কথা বলতে আইছে।
কে কথা বলবে না? কেন কথা বলবে না?
হ্যাঁ,
আপনার মতো বেয়াদব আমি কোথাও দেখি নাই, বুঝছেন? গ্রামের খ্যাত একটা, কোনো শিক্ষাবোধ কিচ্ছু নাই এর মধ্যে।
বউ তুমি
বিয়া তুই তুই আলামাগি, তুই জানোস না বেড়ার একখান বউ আছে, আবার কাম নাই।
এবার
হ্যাঁ, শরম করে না।
এই যে আপনি যদি এতই ভালো হইতেন তাহলে
আমিও বরিশালিয়া মাইয়া
আচ্ছা বউ তুমি
আমিও কি কম নাকি?
দিয়া সাত মিটে দিম না বেটা তোরে।
হ্যাঁ,
বউ তুমি একটু বউ।
এই কে চুপ থাকবে? হ্যাঁ, এতক্ষণ যাবত এই মহিলা এত কথা বলে যাচ্ছে,
এই তুমি আর কি কথা হলো? তুমি আমার কথা হলো, এই সংসারে আমার অধিকার বেশি।
কি শুনবে? আও আমার স্বামী।
এই এই তুই আমার স্বামী। এই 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 গোলামের ভূত, আরে মাথা নিচের দিকে দাসকা শরম করে।
এখন বুঝতে পারছি সব দোষ হইতেছে এই বুইড়ার, এই বুইড়ার আজকে খবর বানাই দিব।
মাথা উপরে উঠা। হ্যাঁ
বউ তো
বিয়ে করছিস না, তোর বিয়ে সাথ মিলে দিব।
বিয়া সাথ
তোর জন্য আমরা দুটা মেয়ে শান্তিতে থাকতে পারতেছি না। সব ঝামেলার মূল দোষ তুই। তোরে আজকে বোন।
বউ বউ তো আমার বউ।
আরে ধরলো ধর।
ওরে বাবা,
এই গাছ কই, গাছ কই?
আপা, আপা শুনেন, আমি বুঝতে পারছি।
এই তুই এটা নামা।
আচ্ছা আমি রাইখে দিছি। আমি বুঝতে পারছি সব দোষ এই বুইড়ার। এই বুইড়া আমার ভুং ভাং বুঝে আপনার নামে অনেক বাজে বাজে কথা বলা আমার এই বাড়িতে বিয়ে করে নিয়ে আসছে। আমি ভুল করছি, আপনি থাকা অবস্থায় এই বাড়িতে বউ হয়ে আসা আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি আজকে এই বাড়ি থেকে চলে যেতেছি। আপনি এই বুড়ার সাথে থাকলে থাকেন, না থাকলে না থাকেন, আমার জীবন আমি নষ্ট করতে পারবো না। আমি এক্ষুনি চলে যাব।
আয়ো বুড়ি আইছো গোলাম রে, তোর বিয়ার সহজ আমি মিটিয়ে দিব। আবার হাঙ্গা ভরাবো তোরে আমি। চিনোস তুই কার উপরে করার দর্শক? আমার সাজানো সুখের সংসার তুই নষ্ট করতে আইছস। আরেকজন আরেকজন মাইয়া লইয়া আইয়া, বাবা রে বাবা কত বড় ঠেলা, একখান ভাত না আবার দুইখান বেশি।
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ গো আল্লাহ, অল্পের জন্য আমার দমটা কি বার করে লেছিল। দুই বউয়ের কি জ্বালা গো আল্লাহ, একটা একটা কি মাইকটা লাগছিল আল্লাহ, অল্পের জন্য আমি
কি ব্যাপার কাসেম সাহেব,
স্যার আসসালামু আলাইকুম স্যার।
আজকে দেখি তুমি তো ফার্স্ট হইছো, আজকে তো তুমি আমার আগেই চলে আসছো।
স্যার স্যার এবার বুঝা ফেলাইছি স্যার, আপনি কি লেগে আমার আগে প্রতিদিন অফিসে এসে পড়েন স্যার।
এ তো তাড়াতাড়ি বুঝে গেলা।
ও স্যার বুঝছি স্যার, আপনার দুই বউ আছে তো, আর আমি দুই বউ করছি, আমি সব বুঝা ফেলাইছি স্যার।
কেন? এখন তো তোমার সুখেই দিন কাটছে, একজনে মোজা পরাইয়া দেয়, একজনে খাওয়ায় দেয়, একজনে মাথা আশ্রয় দেয়, একজনে গোসল করায় দেয়।
ও বুঝতে পারছি স্যার, কেমন আদর করে পড়ানোর সময় পাইলাম না স্যার। একটা কথা কই স্যার, কথায় আছে যে মরে এই মরে, আর কাউরে মরার ব্যবস্থা করে দেন না। আপনি যে সুখে আছেন স্যার, এইটা মানে না এইভাবে না বললেও পারতেন।